Hello friends, welcome to my channel. আজ তোমাদের বলবো বেট্টা ফিশ বা ফাইটার ফিশের কীভাবে তোমরা ব্রিডিং করাতে পারবে এবং ব্রিডিং করানোর পর মাছের কি কন্ডিশনে রাখতে হবে, কি খাবার দিতে হবে এবং বাচ্চা হওয়ার পর এক থেকে সাত দিন পর্যন্ত বাচ্চাগুলো যখন একদম ছোট থাকে তখন কিভাবে তাদের কেয়ার বা যত্ন করবে। বন্ধুরা, অনেকেই বেট্টা ফিশের ব্রিডিং করাতে পারে, কিন্তু দেখা যাচ্ছে ডিমগুলো হয়তো ফোটে না বা ডিমগুলো খেয়ে নেয়। হ্যাচ হওয়ার পরও দেখা যায় বাচ্চাগুলো অনেক সময় টেকে না বাচ্চাগুলো কিন্তু। তো প্রথমে একদম ফার্স্টে তোমরা মেল এবং ফিমেল বেট্টাগুলোকে এমনভাবে রাখবে যে দুজন দুজনকে দেখতে পারে, অথচ একটা জায়গায় রাখবে না, অর্থাৎ দুজন দুজন মারপিট যাতে না করতে পারে বা দুজন দুজনকে দেখতে পারে। দেখো, আমি রেখেছি দুটো কাচের ছোটো বয়ামে, দুজন কিন্তু দুজনকে দেখতে পারছে, বাট এক জায়গায় নেই, তার জন্যে মারামারি করতে পারবে না। আর এই সময় এদের তোমরা লাইভ ফুড খাবার দিতে পারো, সব থেকে বেস্ট হয়। যদি তোমাদের কাছে কোনো লাইভ ফুড না থাকে তাহলে মশার লার্ভাও দিতে পারো। তারপর তোমরা ছোট্ট একটা জায়গার মধ্যে দেখো আমি রেখেছি, অন্তত দশ ঘন্টা আলাদাভাবে রাখার পর তোমরা একটা ছোট্ট জায়গার মধ্যে মেল এবং ফিমেলটিকে এভাবে রাখতে পারো। রাখার পর তোমরা একটি পাতা, লেবু পাতা বা আলমন্ড, যে ইন্ডিয়ান আলমন্ড পাতা বলে, বাদাম পাতা শুকনো, সেগুলো দিয়ে দেবে। মোটামুটি দশ ঘন্টা আলাদাভাবে রাখার পর তো তারপরে কিন্তু একসাথে ছাড়বে। এভাবে রাখার পর দেখবে চার পাঁচ ঘন্টা রাখার পর ফিমেল বেডটাটি এই দেখো ডিম অলরেডি দিয়ে দিয়েছে। তোমরা ভালো করে লক্ষ্য করলে আশা করি দেখতে পাচ্ছ ছোট ছোট যে বাবেলস তৈরি করেছে তার মধ্যে কিন্তু বাঁ দিকে লক্ষ্য করলে দেখতে পারবে সাবু দানার বা চিনির দানার মতো ছোট ছোট প্রচুর পরিমাণে ডিম মাছটি দিয়েছে। আর মেল বেট্টা ফিশটি সেই ডিমগুলোকে প্রোটেক্ট করার চেষ্টা করছে যাতে ফিমেল বেটটা সেটা খেতে না পারে। আরেকটা কথা বন্ধুরা, বেটা ফিশে ডিম দেওয়ার পর তোমরা ফিমেল বেটাটিকে আলাদা করে দেবে এবং মেল বেটাটি রেখে দেবে। দুই থেকে তিন দিন পর সমস্ত ডিম কিন্তু হ্যাচ হয়ে যাবে, অর্থাৎ ডিমগুলো ফুটে বাচ্চা বেরিয়ে আসবে এবং তখনও কিন্তু মেল বেটাগুলো তোমরা রেখে দিতে পারো, তাহলে বাচ্চাগুলোর দেখাশুনো করবে মেল বেটাটি। অনেক সময় দেখা যায় ফাঙ্গাসের কারণে বেটা ফিশের বাচ্চা মারা যায়, তো জলের কন্ডিশন তোমরা একটু লক্ষ্য রাখবে। আর বাচ্চাগুলো যখন ভালো মতো নিজেরাই সুইমিং করা শুরু করবে, অর্থাৎ যখন দেখবে নিজেরাই ভালো মতো নড়াচড়া করতে পারছে বা সাঁতার কাটতে পারছে, তখন তোমরা মেল বেডটাটিকে আলাদা করে দেবে। অর্থাৎ বড় যে মেল ফিমেল বেডটা দুটোই আলাদা হয়ে গেল এবং বাচ্চাগুলো এক জায়গায় থাকলো।
এবং এই সময় মাছের বাচ্চার সবথেকে যেটা ভাইটাল খাবারের কথায় আছি আসি, মাছের বাচ্চাগুলোর কোনো খাবার দিতে হবে না। বাচ্চা ফোটার পর দুই থেকে তিন দিন বয়সে মাছের পেটে এক ধরনের খাবার অলরেডি থাকে। বেট্টা ফিশের যে সমস্ত মাছের ডিম দেয়, সমস্ত মাছের ডিম ফোটার পর দু তিন দিন খাবার দেওয়ার প্রয়োজন হয় না। তখন তোমরা এটাকে একটি নির্দিষ্ট স্থানে ঠান্ডা জায়গায় ন্যাচারাল ওয়েদারের মধ্যে রাখার চেষ্টা করবে এবং ছোটো পানা বা শ্যাওলা থাকলে সেগুলো মাছের বাচ্চার মধ্যে অ্যাড করতে পারো। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন কোনো ছোটো পোকামাকড় ঢুকে না যায়। বাচ্চাগুলো ভালোভাবে সুইমিং করা শুরু করার পর দেখো একটি নির্দিষ্ট জায়গায় ছোট্ট একটি সিমেন্টের ট্যাঙ্কে আমি বাচ্চাগুলোকে এবার রিলিজ করব। এবার একটা খাবারের কথায় আসি, সেটা হলো জলের মধ্যে যে জায়গায় তোমরা বাচ্চাগুলো ছাড়বে তার দু তিন দিন আগে তোমরা গরুতে যে খড় খায় সেই খড় দু তিনটে এবং কলার খোসা, পাকা কলার খোসা সেই জলের মধ্যে রেখে দেবে। তাহলে ওর মধ্যে এক ধরনের মাইক্রো ওয়ার্মস বা ছোটো ছোটো পোকা হবে, যেগুলো বেট্টা ফিশের বাচ্চাগুলো খাবে। এবং দু থেকে তিন দিন পর দেখবে বেট্টা ফিশের বাচ্চাগুলো গ্রো করা শুরু করছে এবং ওই জায়গাটাই খুব তাড়াতাড়ি বাচ্চাগুলো বড় হয়ে যাবে। তো এভাবে তোমরা যদি চেষ্টা করো খুব সহজেই বেট্টা ফিশের ব্রিডিং করাতে পারবে এবং বাচ্চাগুলো তোমরা ভালোভাবে সব বাঁচিয়ে রাখতে পারবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন।